নয়নের কোণে একটি সূর্য জ্বলছে অবিরাম, সে আমার পুণ্যভূমি Netrakona নাম, Netrakona নাম, Netrakona নাম, Netrakona নাম।
Bangladesh জিয়া শিশু একাডেমি আয়োজিত তেরোতম শাপলাকুড়ি জাতীয় শিশু শিল্পী প্রতিযোগিতায় সাফল্যের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে Netrakona র উদীয়মান কণ্ঠশিল্পীরা।
আমি আশাবাদী তোমরাও একদিন আমাদের Netrakona র মুখই শুধু উজ্জ্বল করবে না, তোমরা Bangladesh এর প্রতিটি মানুষের কণ্ঠে এমনও দিন আসবে তোমাদের গান চলবে।
আমার আশা থাকবে ভবিষ্যতে তোমাদের হাত ধরে এই Netrakona আরো অনেক দূর এগিয়ে যাবে।
আমাদের মেয়েরা Netrakona র গৌরব বয়ে নিয়ে আসুক, জাতীয়ভাবে তারা পুরস্কৃত হয়েছে, তাদেরকে অভিনন্দন জানাই, তাদের মায়েদেরকে ধন্যবাদ জানাই।
তোমাদের মুখের দিকে চেয়ে আমরা গর্ব অনুভব করি এবং প্রশান্তি পাই। তোমাদেরকে আজকের এই সন্ধ্যায় অভিনন্দন জানিয়ে
আমি আজকের এই তিন রত্নের জন্য শুভকামনা রেখে
তারা ভবিষ্যতে আরো ভালো করবে, আমরাও সকলেই তাদের পাশে আছি।
Bangladesh জিয়া শিশু একাডেমি আয়োজিত তেরোতম শাপলাকুড়ি জাতীয় শিশু শিল্পী প্রতিযোগিতায় হাজারো প্রতিযোগীকে পেছনে ফেলে Netrakona সদর উপজেলার বাংলা ইউনিয়নের হিয়া সরকার দেশাত্মবোধক গানে প্রথম স্থান ও নজরুল সঙ্গীতে দ্বিতীয় স্থান অর্জন করেছেন।
Netrakona থেকে হিয়া সরকার, Netrakona থেকে হিয়া সরকার।
একই বিভাগে দক্ষিণ বিশৌরা গ্রামের আইরিন জাহান পলি দেশাত্মবোধক গানে দ্বিতীয় স্থান অর্জন করেন। এছাড়াও হিয়া সরকার, আইরিন জাহান পলি ও তাসনিম জাহান মহিমা এই তিন প্রতিভাবান কণ্ঠশিল্পী দেশের জনপ্রিয় টেলিভিশন চ্যানেল এটিএন বাংলার তালিকাভুক্ত সঙ্গীত শিল্পী হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন, যা Netrakona বাসীর জন্য গর্বের বিষয়। তাদের এই অসামান্য অর্জনকে সম্মান জানাতে শুক্রবার সন্ধ্যায় অনলাইন সংবাদপত্র Netrakona র আলো ডট কম এর নিউ টাউন কার্যালয়ে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অতিথি ও অভিভাবকদের উপস্থিতিতে এই তিন সঙ্গীত রত্নকে সংবর্ধনা জানানো হয়। সঙ্গীত গুরু উস্তাদ সুজন তোপদার, উস্তাদ স্বপন সরকার, উস্তাদ রতন সরকার ও উস্তাদ লিটন দত্ত শিক্ষার্থীদের পাশে থেকে ভালোবাসা ও আশীর্বাদ জানান। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Netrakona জেলা যুবদলের সাবেক সহ সভাপতি আব্দুল্লাহ আল মামুন খান রনি। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ইসলামউদ্দিন খান চঞ্চল, চন্দ্রনাথ ডিগ্রি কলেজের অধ্যক্ষ আনোয়ার হাসান, প্রফেসর ননীগোপাল সরকার, ভালোবাসার কবি তানভীর জাহান চৌধুরী, সেরার নির্বাহী পরিচালক এস এম মুজিবুর রহমান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে কেক কাটার মাধ্যমে শুরু হয় সাংস্কৃতিক পর্ব। সেখানে হিয়া সরকার, আইরিন জাহান পলি ও তাসনিম জাহান মহিমা সঙ্গীত পরিবেশন করে উপস্থিত দর্শকদের মুগ্ধ করেন।
পরাণ প্রিয় কেন এলে অবেলা, না।
একটি রঙিন চাদর, সেই চাদরের ভাঁজে ভাঁজে নিঃশ্বাসের ছোঁয়া আছে ভালোবাসা আদর। বিমূর্ত এই রাত্রি আমার সংকটে পড়িয়া দয়া বারে বার ডাকি তোমায় ক্ষম ক্ষময় অপরাধ, ক্ষম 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 ক্ষময় অপরাধ।
অনুষ্ঠানে অতিথিরা বক্তব্যে বলেন, নেত্রকোনার এই তিন কন্যা শুধু জেলার নয়, আগামী দিনে জাতীয় পর্যায়ে সঙ্গীত অঙ্গনের গর্ব হয়ে উঠবে।
আজকে আমার ছোট্ট মেয়েরা যে অর্জনটুকু করেছে এটা শুধু Netrakona নয়, আমি মনে করি ওর পরিবারেই না, শুধু সমস্ত আমরা নেত্রকোনাতে যারা বসবাস করি আমরা সকলের জন্যই গর্ব। আমরা আজকে যে তাদেরকে যে উৎসাহটুকু দেওয়ার জন্য আজকে সোহেল Netrakona Alo ডট কম এর মাধ্যমে যে সুন্দর একটা আয়োজন করেছে, সেই সুন্দর জায়গায় উপস্থিত হতে পারে আমি নিজেকেও গর্বিত মনে করি। একটাই মাত্র কারণ, আজকে ওদেরকে আমরা যে সম্মানটা দিচ্ছি এটা ওদের জন্য একটা ভবিষ্যৎ সিঁড়ি তৈরি করা একটা, আমি মনে করি একটা দৃষ্টান্ত হিসেবে থাকবে। একটাই মাত্র কারণ, আমার Netrakona জেলা আমরা কিন্তু খুব উর্বর একটা জেলা আমি মনে করি। আমাদের এই Netrakona জেলার অনেক অনেক গুণীজন আছে। আমি আশাবাদী তোমরাও একদিন আমাদের নেত্রকোনার মুখই শুধু উজ্জ্বল করবে না, তোমরা Bangladesh এর প্রতিটি মানুষের কণ্ঠে এমনও দিন আসবে তোমাদের গান চলবে।
এখানে যারা অভিভাবকবৃন্দ আছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাতে চাই। তাদের সন্তানকে একটি আদর্শ মানব হিসাবে গড়ার জন্য এই গান গান যারা শেখে তারা আদর্শ মানুষ হতে পারে। এই আদর্শ মানুষ Netrakona, Netrakona সারা Bangladesh এর আমরা মনে করি, আমি মনে করি সাংস্কৃতিক রাজধানী Netrakona. এখানে অনেক গুণী শিল্পী, অনেক সাহিত্যিক এখানে জন্ম নিয়েছে। আমরা আমার আশা থাকবে ভবিষ্যতে তোমাদের হাত ধরে এই Netrakona আরো অনেক দূর এগিয়ে যাবে এবং তোমাদের গান শুধু ন্যান্সি নয়, ন্যান্সির চেয়েও আরো জনসমাগমে উচ্চারিত হবে, মানুষের ঘরে ঘরে তোমাদের গান বাজবে।
আসলে আমাদের শিশুরা বেড়ে উঠবে সৃজনশীলভাবে, উদ্যোগী হয়ে, এটা আমরা প্রত্যাশা করি। আর নেত্রকোনার জমি মাটি উর্বর, এবং এটা যে উর্বর আজকের সন্ধ্যা এটার দৃষ্টান্ত তোমরা রেখেছ।
কাজেই এই ঐতিহ্যবাহী সংস্কৃতির চারণভূমি, যেটা পৃথিবী বিখ্যাত ময়মনসিংহ গীতিকার চারণভূমি, সেটার উত্তরসূরি হিসাবে তোমাদের মুখের দিকে চেয়ে আমরা গর্ব অনুভব করি এবং প্রশান্তি পাই।
আর আজকে যাদের জন্য অনুষ্ঠান, হিয়া, পলি আর মহিমা, এরা এত সুন্দর গান শোনালো, Netrakona র গান শোনালো, আহ নজরুল গীতি, নজরুল সঙ্গীত এবং লালন গীতি। আমি মুগ্ধ হয়ে শুনছিলাম, গান গাইতে পারি না কিন্তু গান আমাকে মুগ্ধ করে। যে একটা জাতি হচ্ছে সাংস্কৃতিক যৌগ বিশেষ, যেটা সায়েন্সের মতো, ওই ইলেকট্রন নিউট্রন প্রোটনের মতো, তো সাংস্কৃতিক যৌগ। যে জাতি উন্নত হয়েছে পৃথিবীর বুকে, তারা যাদের সংস্কৃতি সবচেয়ে ভালো এবং সবচেয়ে ইউনাইটেড একটা যৌগ ক্লাস গঠন করতে পারছে, তারাই পৃথিবীতে উন্নত রাষ্ট্র জাতি পরিণত হয়েছে। তো আজকে এই যে সাংস্কৃতিক যৌগের মধ্যে আমরা যুক্ত হলাম, আমাদের মেয়েরা Netrakona র গৌরব বয়ে নিয়ে আসুক, জাতীয়ভাবে তারা পুরস্কৃত হয়েছে, তাদেরকে অভিনন্দন জানাই। তাদের
আজকের এই আয়োজন পরিসরটি ছোট হলেও এর ব্যাপ্তি, গ্রহণযোগ্যতা এবং মান বিবেচনা করলে এটি একটি যথাযোগ্য মানের অনুষ্ঠান। মানুষকে সম্মান দেওয়ার যে প্রবণতা, এটা হারিয়ে গেছে সমাজ থেকে। মানুষকে সম্মান দিতে হবে এ কারণেই যে একজন মানুষ সম্মানিত হলেই পরের বারই কিন্তু আমার পালা, আমি সম্মানিত হব। আমি চাই এইখানকার যে তিন রত্নকে আমরা পেয়েছি, এই তিন রত্ন আমাদের সমস্ত সম্ভাবনার দ্বারগুলোকে উতরিয়ে তারা তাদের সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে, এটা আমি আশা করি।
হিয়া হিয়া পলি এবং তাদের সাথে মহিমা, তাদেরকে সম্মান প্রদর্শনার্থে বা তাদেরকে সংবর্ধনা জানানোর লক্ষ্যে আজকে Netrakona Alo ডট কম যে উদ্যোগ গ্রহণ করেছে, সত্যি তো অত্যন্ত প্রশংসনীয়। তাদের এই অর্জনে সত্যি আজ আমরা আনন্দিত এবং গর্বিত। এই আনন্দটুকু শুধু তাদের পরিবারের নয়, সারা Netrakona বাসীর এই আনন্দ, সারা Netrakona বাসীর এই গর্ব।